আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন। যেদিন হায় হুতাশে ব্যস্ত হবে, হায় হুতাশে ব্যস্ত হবে সবার হৃদ জমিন। আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এতক্ষণ পর্যন্ত আপনারা শুনতে পেলেন একটি ইসলামিক সঙ্গীত, আর এই সঙ্গীতটি কিন্তু আমি আমার হাতে থাকা একটি নর্মাল ফোন দিয়ে এডিটিং করেছি। চাইলে আপনিও কিন্তু আপনার হাতে থাকা একটি নর্মাল ফোন দিয়ে এর থেকে আরও সুন্দর একটি গজল এডিটিং করতে পারেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে এই যে আমি সম্পূর্ণ গজলটি কিভাবে এডিটিং করলাম, A to Z দেখাবো এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো এখন আমরা দেখব যে আমরা প্রথম ভোকালের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, তো এই প্রথম ভোকালের মধ্যে আমরা কি কাজ করেছি এটাই দেখব। পাশে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন প্রথমে আমরা নিয়েছি অটো পিস। তো অটো পিসের মধ্যে আমি কি কাজ করেছি দেখুন, অটো পিসের মধ্যেই প্রথমে এটাকে আমি 100 করে রেখেছি, আর এখান থেকে আমি স্কেলটি দিয়ে নিয়েছি। আমার স্কেলটি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডি মেজর, তো আমার স্কেলটি কিন্তু ডি মেজরে রয়েছে। তো আপনিও দেখবেন যে এগুলোর মধ্যে চেক করে যে আপনার স্কেলটি কোনটার মধ্যে রয়েছে। তো এরপরে দেখুন আমাদের অটো পিসের কাজ কিন্তু শেষ, অটো টিউনের কাজটা আমাদের শেষ। আমরা এরপর করেছি দেখতে পাচ্ছেন রিভার্ব করেছি, এখানে 60 করে দিয়েছি আর এখানে 65 করে দিয়েছি। এখানে আমাদের আর কোনো কাজ নেই। তো এরপরে দেখেন আমরা এরপর কি করেছি, এই ভোকালটার মধ্যে আমরা গ্রাফিক্স ইকো করেছি। এটার কাজ হচ্ছে আপনি সবসময় দেখবেন এই যে কিছু অপশন দেখতে পাচ্ছেন, এগুলোকে আপনি এইভাবে নাড়াচাড়া করে দেখবেন যে কোনটা আপনার গজলের সাথে মিক্সিং হয়। তো আমি আগে থেকে করে রেখেছি, দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে। তো এরপরে দেখব আমরা কি কাজ করেছি। এরপরে দেখতে পাচ্ছেন আমরা নিয়েছি মাল্টিফিক্স। তো মাল্টিফিক্সের মধ্যে আমি কি কাজ করেছি দেখতে পাচ্ছেন, এখানে একটা অপশন দেখা যাচ্ছে। তো এখানে আমি এই যে দ্বিতীয়টা এটা রেখেছি আমি। এরপর দেখতে পাচ্ছেন এটাকে আমি এই বরাবর এনে ডাউন করে দিয়েছি। তো মোটামুটি আমাদের কাজ কিন্তু শেষ। এরপর দেখতে পাচ্ছেন এটা ডাউন ছিল, আমি সামান্য একটু উপরে করে দিয়েছি। তো এরপরে দেখতে পাচ্ছেন আবারও মাল্টিফিক্স নিয়েছি, নেওয়ার পরে এই দুটো কিন্তু একই, শুধু এখানে কতটুকু পার্থক্য আমি দেখিয়ে দিচ্ছি যে এটা এখানে ছিল, আমি এই যে দেখতে পাচ্ছেন রিভার্ব করে দিয়েছি। তো রিভার্ব করে দেওয়ার পর এটাকে সোজা এইভাবে টান দিয়ে এখানে এনে ছেড়ে দিবেন। তো এই পর্যন্তই আমাদের এই প্রথম ভোকালটার কাজ করেছি। তো এখন যদি আমি এটার ইফেক্টগুলো, এই প্রথম ভোকালটার মধ্যে যে ইফেক্টগুলো আমি রেখেছি, এটার মধ্যে আপনি পার্থক্যগুলো দেখতে পাবেন যদি আমি ইফেক্টগুলো বন্ধ করে দিই এবং চালু করে দিই। তো এখন আমরা দেখব, সবগুলোকে অফ করে দেব। তো আপনারা শুনতে পাবেন কেমন শোনা যায় র ভোকালটা।
আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেদিন, যেদিন হায় হুতাশে ব্যস্ত হবে, হায় হুতাশে ব্যস্ত হবে সবার হৃদ জমিন।
তো দেখতে পেলেন আপনারা র ভোকালটা আমাদের কেমন শোনা যায়। এবার যদি আমরা ইফেক্টগুলো চালু করে দেই তাহলে দেখতে পাবেন যে কত সুন্দর শোনা যায়।
আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন, আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন, যেদিন হায় হুতাশে।
দেখতে পেলেন ইফেক্টগুলো চালু করার পরে এবং ইফেক্টগুলো বন্ধ করে দেওয়ার পরে পার্থক্যগুলো। তো আমরা প্রথম ভোকালটার মধ্যে এতটুকুই কাজ করেছি। তো দেখতে পেলেন খুব কম কাজের মধ্যে কত সুন্দর একটা কোয়ালিটি চলে আসলো আমাদের প্রথম ভোকালটার মধ্যে। তো এরপরে আমরা দেখব যে দ্বিতীয় ভোকালটার মধ্যে কি কাজ করেছি। আর দ্বিতীয় ভোকালটা হচ্ছে আমাদের কোরাস। কোরাস সাউন্ডটা কি, কোরাস ভয়েসটা কি, এটা অবশ্যই আপনারা জানেন যে অনেকজনে গায় এরকম মনে হবে, এই জন্য কোরাস ভয়েসটা দেওয়া হয়। তো আমি সহজের ক্ষেত্রে কোরাস ভয়েসটি এভাবে দিয়েছি। প্রথম ভোকালটাকে আমি এভাবে চাপ দিয়ে ধরে রেখেছি, এরপরে দেখতে পাচ্ছেন এরকম একটা স্ক্রিন শো করবে। তো এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন কোলন চ্যানেল, তো এখানে একটা ক্লিক করে দিয়েছি, এই যে আমাদের কোরাস তৈরি হয়ে গেল। তো এরপরে আমার যতটুকু প্রয়োজন আমি এভাবে কোরাসটি দিয়ে নিয়েছি। তো এখানে যেহেতু আমি আগে থেকে কোরাস নিয়েছি এই জন্য এটাকে আমি ডিলিট করে দেব। তো ডিলিট করে দিলাম। এবার আপনাদেরকে যদি এই কোরাসের সাউন্ডটা একটু শোনাই,
আমার মায়ার নবীর সাফায়াতে পার হব সেই দিন।
তো আপনারা কোরাসের সাউন্ডটা শুনতে পেলেন। তো এটার মধ্যে আমি কি কাজ করেছি, এটার মধ্যে আমি অটোটিউন করেছি। অটোটিউনের মধ্যে আমি 70 করে দিয়েছি। শুধু এখানে পার্থক্যটা হচ্ছে এখানে আমি এটাকে 1 করে রেখেছি এবং নিচের সব ইফেক্টগুলো একই থাকবে। তো আমাদের দ্বিতীয় ভোকালের কাজ কিন্তু এতটুকুই। আমরা চলে যাব তৃতীয় ভোকালের মধ্যে আমি কি কাজ করেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি অটোটিউন করেছি 75, এবং এই যে এটা কিন্তু সবসময় 0 থাকে, তো এখান থেকে আমি 12 করে দিয়েছি একটা চেকন ভয়েস তৈরি করার জন্য। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন, তো এটাকে আমি 3 করে দিয়েছি আরও চেকন করার জন্য। তো এখন যদি আপনাদেরকে এই ভয়েসটা শুধু শোনাই,
আমার মায়ার নবীর শাফায়াতে পার হব সেই দিন।
তো দেখতে পেলেন আমাদের চেকন কোরাসটি। তো আর বাকিগুলো সব একই ইফেক্ট থাকবে। এরপর আমরা চলে যাব এর পরের অপশনে আমরা কি কাজ করেছি। এই যে দেখতে পাচ্ছেন পরের অপশনটি, এটা কিন্তু একটা হামিং সিস্টেম। এটাকে আপনাকে যদি একটু দেখাই শোনাই, তো আপনারা দেখতে পেলেন যে হামিংটি, এই যে এই ভয়েসটার সাথে আমি মিল রেখে এটা দিয়েছি। তো হামিংয়ের মধ্যে আমি কি কাজ করেছি দেখেন, অটোটিউনটা 70 থাকবে, এটাকে অটোটিউনের পাশে এটাকে আমি 12 করে রেখেছি এবং স্কেল ঠিক থাকবে, এটাকে আমি 1 করে রেখেছি, এটাকে আমি 1 করে রেখেছি, আর বাকিগুলো সব ইফেক্ট একই থাকবে। এখানে টোটাল এই চারটা ভয়েসের মধ্যে আমি কি কাজ করেছি আপনারা দেখতে পেলেন। অল্প কাজের মধ্যে অনেক সুন্দর একটি এডিটিং করে ফেলেছি। তো এরপর আমরা কি কাজ করেছি, এরপর দেখুন আমরা এখানে একটা প্যাডের সাউন্ড নিয়েছি, দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো এখানে ক্লিক করেছি। এরপর এই যে দেখতে পাচ্ছেন ইনস্ট্রুমেন্ট, তো এখানে ক্লিক করছি মাই ফাইলস, এরপর এখান থেকে মাই ইনস্ট্রুমেন্ট, তো এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন এই প্যাডটি আমি এখানে ব্যবহার করেছি। এই ছিল আজকের ভিডিও। তো দেখতে পেলেন যে খুব কম কাজের মাধ্যমে কত সুন্দর একটা গজল এডিটিং করে ফেলেছি। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যারাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন অবশ্যই কিন্তু এই কাজটি করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।